আসসালামু আলাইকুম। Bangladesh Police এর ক্যাডেট সাব ইন্সপেক্টর এসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও নারী প্রার্থী উভয় অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখে। বয়স সীমা আপনার 19 থেকে 27 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতাও আপনার অভিজ্ঞতা থাকতে হবে। জন্মসূত্রে Bangladesh এর স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা লাগবে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত অথবা তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকালে শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। আপনাদের শারীরিক যে মাপটি লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক 32 ইঞ্চি, সম্প্রসারিত 34 ইঞ্চি। নারী প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে, দৃষ্টিশক্তি 6/6। তো নিচের অংশে আপনাদের অনলাইন আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, প্রথম ধাপে আপনাকে এখান থেকে অনলাইন আবেদনটি করতে হবে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য। তো এটির অনলাইন আবেদনটি শুরু হবে 5 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদনটি শেষ হবে 20 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ রাত 11টা 59 মিনিটে। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে আপনাদের সেটি হলো 40 টাকা, যেটি আপনি অনলাইন আবেদনটি করার পরবর্তী 24 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করতে পারবেন। তো অনলাইন আবেদনের সময় আপনার একটি ছবির প্রয়োজন হবে এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, সেটি আপনি পূর্বে থেকে আপনার কাছে সাইজ করে রেখে দেবেন। দ্বিতীয় ধাপে আপনাকে নির্ধারিত যে ফিটি রয়েছে সেটা আপনাকে পরিশোধ করতে হবে। কিভাবে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন সে বিষয়ে নিচের অংশে এখানে লেখা রয়েছে। পরবর্তী রয়েছে আপনাদের প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইন আবেদনকারী প্রার্থীর মধ্যে এসএসসি বা সমমান, এইচএসসি বা সমমান, ডিগ্রি বা স্নাতক বা সমান পরীক্ষার ফলাফল এবং উচ্চতার উপর ভিত্তি করে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য আপনাদের বাছাই করা হবে। প্রিলিমিনারি স্ক্রিনে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বর মানে আপনার মোবাইল নম্বরে নির্ধারিত পরীক্ষার কেন্দ্র, তারিখ ও সময় SMS এর মাধ্যমে আপনাদের পরবর্তীতে কিন্তু অবহিত করা হবে। তো যাদের মোবাইলে SMS আসবে তারাই আপনারা এই ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্রগুলো আবার আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং অবশ্যই আপনার প্রবেশপত্রের দুটি কপি আপনাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে। আরও কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে। কি কি কাগজপত্র সম্পূর্ণ যে এই অংশে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, আপনারা এখান থেকে সেটি পূর্বে থেকে আপনার কাছে সংগ্রহ করে রেখে দিবেন। এবং ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে আপনার 7টি ইভেন্ট হবে। কি কি ইভেন্ট হবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে। এই বিষয়ে আপনারা Bangladesh Police এর অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকে আপনারা খুব সহজেই জেনে নিতে পারেন। তো এখানে এই ছিল Bangladesh Police এর সাব ইন্সপেক্টর এসআই পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝেই আবেদনটি করবেন। তবে আপনার লিখিত মনস্তত্ত্ব পরীক্ষা হবে তিনটি বিষয়ে মোট 250 নম্বরের। ইংরেজি, বাংলা রচনা ও কম্পোজিশনে পূর্ণমান 100, সময় পাবেন 3 ঘন্টা। সাধারণ জ্ঞান ও গণিতে পূর্ণমান 100, সময় পাবেন 3 ঘন্টা। মনস্তত্ত্ব পরীক্ষা পূর্ণমান 50, আপনি সময় পাবেন 1 ঘন্টা। তো আপনারা আবেদনটি করতে চাচ্ছেন, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।